এই শেখ হাসিনা মাইরে ছাত্র মানুষ সব মাইরে ধুয়ে সব গোপন করে ফালাইলো না, হেসে ত্যাগ করে পলাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখ কোথায় চলে গেছে তা জানে, এখন বোম্বে আছে।
কোথায় পলাইছে সে এখন? এখন দেশের পরিস্থিতি সে যাওয়াতে কি ভালো আছে না খারাপ?
ভালো ভালো, এখন ওই সন্ত্রাস যাওয়ার পরে এখন দেশ ভালো।
বেশ ভালো না?
হ্যাঁ,
এরপরে আপনারা কোন সরকার চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কাকে দেখতে চান আপনারা?
আরে এ কে হবে সেটা আল্লাহ জানে ভালো।
তারপরে আপনারা কাকে চান? আওয়ামী লীগ, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, হ্যাঁ বিএনপি, সবাইই তো দেখছেন।
আমরা সবাই ভালো।
এখন কি নতুন কাউরে চান?
নতুন আসলে পারে আমেরিকা নিয়ে আসবি, আর কিটা আসবি।
আমেরিকা?
হ্যাঁ, এই দেশে থবে না, এই দেশে আমেরিকায় চলে নিয়ে যাবে। যেই ফাল পারো আর যেই করো, টন টানা টন টন।
হ্যাঁ, আমরা সাধারণ জনগণের মতামত নিতে চাই। সাধারণ জনগণ এখনকার বর্তমান প্রেক্ষাপটে 80% মানুষই জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আপনার মতামতে কি
ওরা আসলে পারে ভালো হয়। তাই কি?
জামায়াত ইসলাম?
হ্যাঁ, আর এই যে এই ইএমপি বিএমপি আসলে পারে আরো ঠাবাটা বেশি করে করবে।
হ্যাঁ, না, এটা মুখ খারাপ করা যাবে না, এটা তো মিডিয়ার প্রচার হবে, এটা তো মিডিয়ায় প্রচার হবে।
ওই করে গেছে। আরে মুখ খারাপ করে, আমার মুখ খারাপ করে মানুষ।
আপনি মুখ খারাপ গালাগালি করলে তো হবে না।
হ্যাঁ, আমি গালাগালি করি না।
তারপরে যে হাত দিয়ে আবার কি দেখ।
আরে গালাগালি করি না, গালাগালি করি না।
হ্যাঁ, তাহলে সর্বশেষ আপনারা নতুন রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামকেই চাচ্ছেন যে দেশে সকলকেই তো দেখছেন, তারা আসলে একটু শান্তি হয় কি না, এরকমই একটা পরিকল্পনা নাকি?
এটা লাগ ওটা আসলে ভালো হয়। এটা হলো আল্লাহ জানে ভালো।
দল হিসেবে কাকে দেখতে চান বর্তমান সময়ে?
জামাত ইসলামী ভালো হয় এই।
যেহেতু সাধারণ জনগণের মতামত আমরা নিতে চাচ্ছি।
আমরা হলো এখন বর্তমানে আমাদের জামাতেরই দরকার।
হ্যাঁ
হ্যাঁ
আমরা মুসলমান হিসেবে দাবি করি আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কারণ মৃত্যু একদিন আসেই, এ হবেই অনিবার্য।
হ্যাঁ, 100%, 100%।
আমরা এইটি চাই যে জামাত আসুক,
এই জলিল, তুই কোথায় যাবি?
এটি আমরা আশা
মানে অতীতে আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দলকেই দেখছেন,
যা যা যা,
আমরা দেখলাম তো কম তো বড়।
সবাইকে দেখা হয়।
এখন নতুন দলকে একটা সুযোগ দিতে চান নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি।